এটা আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা হলো 28 সাইজের একটা সাইকেল। আমরা এই সাইকেলটা যে অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল, এটা কিভাবে বুঝবো, এই জন্য আমি কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো দেখলে আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল ইন্ডিয়ান। এটা অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল। এইদিকে প্রগের মধ্যে আপনার খোদাই করে হিরো লেখা পাবেন, সামনে হিরোর একটা লোগো থাকবে এখানে। তারপরে আপনারা এখানে হিরো ইন্ডিয়ান মেড ইন খোদাই করে লেখা পাবেন, হিরো ইন্ডিয়া। এইদিকে আপনার রিংটার মধ্যে আপনারা খোদাই করে লেখা পাবেন, রিং এর মধ্যে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া, এদিকে খোদাই করে লেখা পাবেন। আর এটা অরিজিনাল ইন্ডিয়ান রেলসন টায়ার, টায়ারটা এদিকে লেখা থাকবে রেলসন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমাদের সম্মানিত কাস্টমার যারা আছেন, দর্শক যারা আছেন, ভিউয়ার্স, সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি ভালোই আছেন রমজান মাসে। আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা হলো আপনার ক্লাসিক সাইকেল বলেন অনেকে, এটা বাংলা সাইকেল বলেন অনেকে, রিক্সা হ্যান্ডেল সাইকেল বলেন অনেকে। তো যে যেই নামে চিনেন এগুলো ক্লাসিক সাইকেল নামেই পরিচিত। এটা আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা হলো 28 সাইজের একটা সাইকেল, 28 ইঞ্চি। যারা একটু লম্বা মানুষ, 5.5 ফুট থেকে উপরের দিকে যাদের হাইট, যারা একটু লম্বা মানুষ 5.5 ফুট থেকে উপরের দিকে, 6 ফুট বা 6.5 ফুট হোক বা 5.5 ফুট থেকে উপরের দিকে যারা আছেন একটু হাইট লম্বা মানুষ, তাদের জন্য এই সাইকেলটা। এটা 28 ইঞ্চি সাইজের সাইকেল একটা। এটা হলো Hero JET Gold. আজকে আমরা যে সাইকেলটা নিয়ে কথা বলবো এটা মডেল নাম্বারটা হচ্ছে Hero JET Gold. তো এইটা অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল। আপনারা বরাবরই জানেন যে Mariam enterprise কোনো নন ব্র্যান্ডের জিনিস বিক্রি করে না, বরাবরই ব্র্যান্ডের জিনিস বিক্রি করে এবং যেগুলো কোয়ালিটি সম্পন্ন এগুলো বিক্রি করে থাকে। তো Mariam এন্টারপ্রাইজের থেকে সাইকেল কিনে আশা করি কেউ এ পর্যন্ত প্রতারিত হন নাই, ইনশাল্লাহ এখনো হবেন না, ভবিষ্যতে এখনো হবে না, ভবিষ্যতে হবেন না ইনশাল্লাহ। যদি আপনারা কেউ সাইকেল কিনতে চান বা এই ধরনের সাইকেলগুলো নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার ইমোতে বা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যদি সাইকেলটা নিতে চান এটা শোরুমে আইসাও সরাসরি নিতে পারবেন। এছাড়া যদি আপনারা শোরুমে আসতে না পারেন তাহলে সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা আছে। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালটা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা আপনারা মাল হাতে পাইলে পরে কন্ডিশনের মাধ্যমে দিতে পারবেন, ঠিক আছে। তো আমরা এই সাইকেলটা যে অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল, এটা কিভাবে বুঝবো, এই জন্য আমি কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাই দিচ্ছি। এগুলো দেখলে আপনারা বুঝবেন যে এটা অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো আবার দেশে বানায় অনেকে কম দামে বিক্রি করে, আমরা দেশীয় পণ্য বিক্রি করি না। দেশিগুলাতে আপনার লোকাল আর কি, নর্মাল 2 নম্বর করে অনেকে বিক্রি করে। তো আমরা 2 নম্বর বা দেশিগুলা বিক্রি করি না, কম দামের গুলা বিক্রি করি না। দেশি সাইকেল বলতে আমাদের কাছে যেগুলো অরিজিনাল কোম্পানি সাইকেল, ম্যাগনা কোম্পানির দুরন্ত, ওগুলো আমাদের কাছে পাবেন। তো এগুলো 2 নম্বর যেটা, সেটা কপি মাল যেটা, সেগুলো আমরা বিক্রি করি না আর কি। তো এটা 28 সাইজের সাইকেল, এটা আমরা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন এটা অরিজিনাল ইন্ডিয়ান সাইকেল। এইদিকে প্রগের মধ্যে আপনার খোদাই করে হিরো লেখা পাবেন, সামনে হিরোর একটা লোগো থাকবে এখানে।
হিরো লেখা থাকবে লোগোটার মধ্যে। তারপরে আপনারা এখানে হিরো ইন্ডিয়ান মেড ইন খোদাই করে লেখা পাবেন, হিরো ইন্ডিয়া। তারপরে আপনার এদিকে আপনার রিংটার মধ্যে আপনারা খোদাই করে লেখা পাবেন, রিং এর মধ্যে লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া, এদিকে খোদাই করে লেখা পাবেন, ঠিক আছে। আর এটা অরিজিনাল ইন্ডিয়ান রেলসন টায়ার, টায়ারটা এদিকে লেখা থাকবে রেলসন, অরিজিনাল ইন্ডিয়ান টায়ার রেলসন এদিকে লেখা থাকবে খোদাই করে। তো এটা আপনারা যারা সাইকেল চিনেন তারা দেখলেই বুঝতে পারবেন। এই বেল্টের মধ্যে পর্যন্ত হিরো লেখা থাকবে। মানে এটাতে এটা হিরো ডাবল বারের, আরেকটা এটার মধ্যে হিরো সিঙ্গেল বার হয়, সেটা আবার জেড গোল্ড নাম না, সেটা হলো হিরো রয়্যাল সিঙ্গেল বার। ওইটা অনেকে সিঙ্গেল বার পছন্দ করেন, এক রডের আর কি। সিঙ্গেল বারটাও আমাদের কাছে আছে, পরের ভিডিওতে পাবেন ইনশাল্লাহ। তো এটা হলো হিরো ডাবল বারের, এটা সিটটাও আরামদায়ক হবে, খুবই আরামদায়ক, এবং বসলে সিটটা স্প্রিং করবে। এখানে যখন বসবেন স্প্রিং করবে সিটটা, খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক বড় একটা সিট লাগানো আছে। তো এটা আপনার টায়ার টিউব এভরিথিং সবই ইন্ডিয়ান, এখানে লোকাল কোনো কিছু নেই বা দুই নম্বর কোনো কিছু নেই, ফুল আপনার ইন্ডিয়ান পাবেন, আপনার সব খোদাই করে লেখা থাকবে। তো কেউ যদি এটা নিতে চান, টায়ারের মতো আপনার মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে খোদাই করে। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সাইকেলটার স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আর যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিওতে দেওয়া থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওতে যদি ভালো লাগে তাহলে এটা লাইক দিয়ে রাখবেন এবং কমেন্ট করে রাখবেন আর শেয়ার করে রাখবেন বন্ধুদের মাঝে, যাতে সবাই পাইতে পারে। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন সাইকেলের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাল্লাহ। এছাড়া ক্লাসিক সাইকেল ছাড়াও যদি অন্য কোনো সাইকেল আপনাদের পছন্দ হয়ে থাকে, গিয়ারওয়ালা, নন গিয়ার, যেই কোনো সাইকেল, Mariam enterprise মানে হলো সাইকেলের রাজ্য, সাইকেলের জগৎ। এখানে আপনি ছোটদের থেকে শুরু করে বড়দের, বাচ্চাদের সব ধরনের সাইকেল পাবেন ইনশাল্লাহ। যেই কোনো সাইকেল আপনার বাচ্চাদের, সোনামণির বাচ্চাদের জন্য এই যে একটা সাইকেল, বাচ্চাদের সাইকেল থেকে শুরু করে যে কোনো সাইকেল, গিয়ারওয়ালা, নন গিয়ার, আপনার যদি কোনোটা পছন্দ হয়ে থাকে তাহলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ছবি পাঠিয়ে রাখবেন। আর এই ধরনের ক্লাসিক সাইকেল <coughs> যারা 26 সাইজের নিতে চান, 26 সাইজের আছে, 28 সাইজের নিতে চাইলে 28 সাইজের আছে, সব সাইজের সব সাইকেল আছে। এছাড়া ফনিক্সের একটা অরিজিনাল সাইকেল চায়না ফনিক্স আমাদের কাছে আছে, সেটা আমরা পরের ভিডিওতে দিব ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। পরের ভিডিওতে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।